আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets. কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালোই আছে। তো আজ ভিডিওতে যে বিষয়টা আপনাদের শেয়ার করবো তা হচ্ছে এই হঠাৎ বৃষ্টির কারণে আপনাদের কবুতরগুলো কীভাবে যত্ন নেবেন সে বিষয়ে বিস্তারিত। বৃষ্টির সময় কবুতরের জন্য খুবই একটা দুঃসময় এটা বলা যেতে পারে, কারণ এই সময় কবুতর যারা ছেড়ে কবুতর লালন পালন করেন তাদের জন্য খুব সমস্যা হয়। যদি বৃষ্টির কারণে কবুতর যদি উঠতে থাকে তাহলে বৃষ্টির কারণে কবুতরটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা হয়। এছাড়াও আপনার বৃষ্টির সময় আপনার পরিবেশে স্যাঁতসেঁতে থাকে এবং ভেজা থাকে, যার কারণে কবুতরগুলোকে অস্বস্তি বোধ হয়। আর এই অস্বস্তি, ভ্যাবসা এবং এই যে স্যাঁতসেঁতে পরিবেশ কবুতরের জন্য ক্ষতিকর। এখান থেকে যে একটা গ্যাস তৈরি হয় সেই গ্যাসটা কবুতরের জন্য মারাত্মক ক্ষতিকর। আর এই সময় আপনারা বিভিন্ন ময়লা টয়লা যে বৃষ্টি পানিতে ধুয়ে যায় সেই বৃষ্টি পানিগুলো দিয়ে কবুতরকে খাওয়ানো যাবে না, মানে বৃষ্টি পানিগুলো কবুতরের জন্য ক্ষতিকর। কারণ বৃষ্টির পানিতে অনেক ময়লা থাকে, বা প্রথম অবস্থা যখন অনেক দিন পরে আপনার গ্রীষ্মকালে খরা থাকে, সে খরার পরে যে বৃষ্টি হয় সেই বৃষ্টিটা হওয়ার পরে অনেক ময়লা এবং ধুলাবালি এবং আবর্জনা এই বৃষ্টির সঙ্গে চলে যায়। এই সময় যে পানিটা কবুতর খেলে বা কবুতরের জন্য ক্ষতিকর, এই জন্য এই বিষয়টা অ্যাভয়েড করে চলতে হবে। আর এই সময় কবুতর বিশেষ করে দেখবেন চুনা পায়খানা, সবুজ পায়খানা এই সমস্ত করবে, আর কবুতর অনেক সময় ঝিমোবে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের চিন্তা না করাই ভালো, কারণ এই বিষয়গুলো বৃষ্টির সময় এই বিষয়গুলো হয়ে থাকে। যারা কবুতর দীর্ঘদিন লালন পালন করেন তারা অবশ্যই বিষয়ে জেনে থাকবেন। যারা নতুনদের উদ্দেশ্যে বলি, হঠাৎ করে দেখবেন যে এই সময় কবুতর আপনার চুনা পায়খানা করতেছে বা সবুজ পায়খানা করতেছে। তো এই বিষয়ে বিচলিত না হয়ে আপনারা সঠিকভাবে এই কবুতরগুলোকে খাবার এবং পানি দিবেন, তাহলে দেখবেন কবুতরগুলো সুস্থ এবং সবলভাবে বেড়ে উঠবে। কবুতর শখের প্রতি, কবুতর ভালোবাসার প্রতি, এই কথাটা মাথায় নিয়ে কবুতর লালন পালন করতে হবে। দেখবেন যে কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারেন। দেখুন কবুতরগুলো কত সুস্থ সবলভাবে তারা খাবার খাচ্ছে এবং চলাফেরা করতেছে। তো বৃষ্টির কারণে এই কবুতরগুলোকে আমি একটা ঘরে রাখছি, আমি কবুতরগুলো ছেড়ে লালন পালন করি না। খোপে যেগুলো না আছে সেগুলো তো আছেই, কিন্তু এগুলোকে আমি মোটামুটি খাঁচায় লালন পালন করে থাকি, যার কারণে এগুলোকে স্পেশাল টেক কেয়ার করে থাকি। তো এই কারণে এই কবুতরগুলো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ এবং সবল আছে। আর বৃষ্টির দিনে যে কথাটা বললাম যে কবুতরের ট্রে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন কবুতরের ট্রে যে কবুতর ড্রপিং করবে সেই ড্রপিংটা যেন পরিষ্কার হয় থাকে সবসময়। কারণ বৃষ্টির সময় যদি সেই ড্রপিংয়ে আপনাদের কবুতরের খাবার পানি দিবেন, সেই পানিটা যদি ট্রেতে থাকে, সে ওই ট্রেতে গ্যাস তৈরি হয়, সেই গ্যাসটাই কবুতরের জন্য ক্ষতিকর। এই কারণে এই ড্রপিংয়ের যে ট্রেটা, সেই ট্রেটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং পানিটা পরিষ্কার দেওয়ার চেষ্টা করবেন। এবং পানিতে দু একদিন পর পরই আপনারা লাইসোভিট মিলিয়ে কবুতরকে পরিবেশন করবেন, কারণ লাইসোভিট কবুতরের জন্য একটা বিশেষ শক্তিশালী একটা উপাদান যা কবুতরের বিভিন্ন রোগবালাই থেকে মুক্তি হবে এই লাইসোভিটে। এছাড়া আপনারা যে মুরগি লালন পালন করেন তারা লাইসোভিট দিতে পারেন। লাইসোভিট দু একদিন পর পর যদি কবুতরকে পরিবেশন করেন তাহলে কবুতরের জন্য খুবই ভালো এবং রোগ প্রতিরোধ শক্তিশালী করাতে এই লাইসোভিট বিশেষ উপকারী। লাইসোভিটের উপকারিতা এবং লাইসোভিট কীভাবে খাবেন এই বিষয়ে বিস্তারিত ভিডিও আমার লিঙ্কে গেলে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সে আমার রেসারের কবুতরটা। আমি প্রতি ভিডিওতেই কবুতরটার কথা আপনাদের বলে থাকি। কবুতরটা খুবই ভালো কবুতর এবং তারা প্রতিনিয়ত এই জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে এবং তারা বাচ্চাদের খুব ভালোভাবে লালন পালন করে। আপনারা সকলে জানেন এটা হচ্ছে কবুতরের ডাল সিজন। যারা কবুতর পুরাতন লালন পালন করেন তারা অবশ্যই জেনে থাকবেন এই বিষয়ে। এই সময়টাতে কবুতরের ডিম বাচ্চা হবে না। এর পরবর্তী মাসে কবুতর রেগুলারভাবে তারা ডিম দিবে এবং ডিম থেকে বাচ্চা ফুটাবে, এটা হচ্ছে নিয়ম। তো যার কারণেই এই কবুতরগুলো তারা এই সময় ডিম বাচ্চা করে নেয়। খুবই সুন্দর কবুতরগুলো আমার। তো ভিউয়ার্স, ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর একটা বিষয় প্রতি ভিডিওতে আমি আপনাদের শেয়ার করে থাকি, তা হচ্ছে আপনারা সকলেই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। যেখানে যে অবস্থা থাকবেন প্রত্যেকেই আপনারা 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। আর ফেসবুকে সেম নামে একটা পেজ আছে Parag & Pets, অবশ্যই সেই পেজটা ফলো করে দেবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই প্রতি ভিডিওতে আপনাদের মোটিভেশন দিয়ে থাকি যে আপনারা সকলেই একজোড়া করে কবুতর লালন পালন করবেন। তো কবুতর লালন পালন করলে আপনাদের মনের প্রশান্তি সেটা চলে আসবে এবং আপনাদের মনে যে বিষণ্ণতা সেটা দূর হবে। কারণ কবুতর শখের প্রতি, কবুতর ভালোবাসার প্রতীক, এই কথাটা আপনারা সকলে জানেন। এবং আপনাদের ইসলামে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও কবুতর লালন পালন করতেন এবং কবুতরের খাবার দিতেন এবং কবুতরের সঙ্গে তার সৌহার্দ্যপূর্ণ আচরণ ছিল। এই বিষয়টা মাথায় নিয়েই আপনারা কবুতর লালন পালন করে দেখবেন কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারেন। আপনারা এক জোড়া কবুতর নিয়েই কবুতর লালন পালন শুরু করেন, তারপরে ধীরে ধীরে আপনাদের এই চাহিদা বা এই বাড়ান, আস্তে পরিধি বাড়ান, তাহলে দেখবেন কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারেন। আপনাদের একসঙ্গে অনেকগুলো কবুতর না কিনে মোটামুটি আপনারা এক জোড়া কবুতর নিয়ে কবুতর লালন পালন করেন, শিখতে থাকেন, তাহলে দেখবেন কবুতরের লালন পালনের যে প্রশান্তি, কবুতর লালন পালনের আনন্দ তা পেয়ে যাবেন। কবুতরকে নিয়মিত যত্ন নিতে হবে এবং এই হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় কবুতরগুলো অসুস্থ হয়ে যেতে পারে, আমি আগেও বললাম। এবং এই কথাটা, এই বিষয়টা আপনাদের মাথায় নিতে হবে এবং এই বিষয়ে কবুতরের অনেক রোগবালাই হতে পারে এই সময়। এই বিষয়ে বিচলিত না হয়ে সঠিকভাবে কবুতরগুলো যত্ন নেবেন এবং সঠিকভাবে কবুতরগুলো খাবার দিবেন, পানি দিবেন, তাহলেই কবুতরগুলো সুস্থ এবং সবল থাকবে। আবার এই সময় বিশেষ করে লক্ষ্য রাখবেন কবুতরগুলো খাবারগুলো স্যাঁতসেঁতে না হয়, কবুতরের খাবারটা শুকনো থাকে এবং তাদের এবং পরিষ্কার থাকে। কারণ এই সময় বৃষ্টিতে আবহাওয়া এমনি আর্দ্র থাকবে এবং এই কারণেই কবুতরের খাবারগুলো যদি স্যাঁতসেঁতে দেন তাহলে কবুতর এই সময় অসুখ বিসুখ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে কবুতর বর্ষার সময় না, সারা বছরই কবুতরের যে খাবারগুলো সেগুলো সর্বদা আপনারা শুকনা এবং ঝরঝরা করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ স্বেচ্ছতা বা ভেজা খাবার কবুতরের জন্য ক্ষতিকর। এই বিষয়টা মাথায় নেবেন আপনারা।
আর পানির কথা বললাম, পানিটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন দেবেন, কারণ পানি থেকে কবুতরের রোগ বালা বেশি হয়। এই বিষয়টা আপনাদের মাথায় নিতে হবে এবং এই বিষয়টা মাথায় নিয়েই কবুতর লালন পালন করতে হবে। দেখবেন কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারবেন। আমি দীর্ঘ প্রায় 3 বছর থেকে কবুতর লালন পালন করতেছি, এর আগেও আমি করতাম। তো আমি স্পেশালিভাবে খাঁচায় 3 বছর থেকে লালন পালন করতেছি। খুবই সুন্দর কবুতর লালন পালন এটা আপনারা করতে পারেন নিঃসন্দেহে। তো আলহামদুলিল্লাহ এই দুঃসময়ের এই সময়েও আমার এই কবুতরটা একজোড়া বাচ্চা ফুটিয়েছে, যা আমি গত ভিডিওতে আপনাদের দেখেছিলাম। বাচ্চাগুলো এখন পর্যন্ত খুব সুন্দরভাবে এসে লালন পালন হচ্ছে এবং খুব সুন্দরভাবে মা বাবা দুজনেই তাদেরকে যত্ন নেয় এবং সুন্দরভাবে খাওয়ায়। তো বলা বাহুল্য, এটা হচ্ছে আমার সেই লফটের নতুন জোড়া দেওয়া পেয়ারটা, যা আমি আপনাদের জানিয়েছিলাম। এই আফসানের পেয়ারটা ছিল আমার পুরাতন, এর সঙ্গে আমি একটি সবজি যে পেয়ারটা দেখছেন স্ক্রিনে বাচ্চাদের খাওয়াইতেছে, এটার সঙ্গে আমি জোড়া দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ জোড়া দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া নিয়েছি এবং তো প্রথমেই তারা এক জোড়া ডিম দিয়েছিল, কিন্তু সেই ডিম দিয়ে বাচ্চা ফুটাতে পারে নাই। দ্বিতীয় টার্মে তারা ডিম দিয়েছিল এবং দুটা ডিম থেকেই দুটা বাচ্চা ফুটিয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বাচ্চাগুলো সুস্থ এবং সবলভাবে বেড়ে উঠতেছে, যা আমি আপনাদের এর আগেও ভিডিও দেখেছিলাম বাচ্চাগুলো ফুটছে এবং এখন পর্যন্ত তারা সুস্থ এবং সবলভাবে আছে। মা বাবা দুজনেই বাচ্চাগুলো খুব সুন্দরভাবে যত্ন নেয় এবং খুব সুন্দরভাবে তারা খাবার খাওয়ায় এবং খুবই চঞ্চল এক জোড়া কবুতর এটা আমার। এ ধরনের কবুতর যদি আপনাদের লফটে থেকে থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন। আর এ ধরনের কবুতর যদি আপনাদের লফটে থাকে তাহলে আপনাদের কবুতরের লফট ভরতে দেরি হবে না। সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনায় ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।